তুমি আমার হাসি কাইরা, মুখে বলো ভালোবাসি বুকে লাথি মাইরা। ভাই গানটা সবাই শুনেন, ভালো লাগবো। এই গানটা আমার না, এটা হচ্ছে আমাদের আনোয়ার ফকিরের গান, তিনি গাইছে। আর গলাতে অনেক সুন্দর সুর, তারপরে গানটা অনেক সুন্দর হয়েছে। মুখে বলো ভালোবাসি বুকে লাথি মাইরা। যারা আমার এই আমাদের এফ এন, তারপর আমাদের এল এন ফান টিভির যে আমাদের সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব যারা আছেন, ফ্যান ফলোয়ার যারা আছেন, সবার কাছে রিকোয়েস্ট, আমাদের কয়েকদিন আগে আমাদের ফোনটা হারাই গেছিলো, যার ফলে আমরা কিছু করতে পারি নাই। যে আমার ফোনটাতে চ্যানেলটা রিকভারি করছি, সবাই একটু দেখবেন, পাশাপাশি সাপোর্ট করবেন, তাদের আগের মতো ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আপনারা একটু বলবেন, কোনো সময় কিন্তু আমি ইউটিউবে লাইভে আসি না, আজকে আসলাম ফার্স্ট। সবাই একটু দেখবেন। আমি নুর ইসলাম, আমি শেরপুর জেলার পোলা, সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর সবাই একটু কমেন্ট করবেন কিন্তু। কি হইছ তুমি আমার হাসি কাইরা, মুখে।